আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে যে কয়েকটি পাখি সর্বাধিক বেশি পরিচিত, দোয়েল তার মধ্যে অন্যতম। দোয়েল আমাদের জাতীয় পাখি। দোয়েল, যার ইংরেজি নাম Oriental Magpie Robbin এবং যার বৈজ্ঞানিক নাম কপসিকাস সলেরিস। আজকে আমার প্রথম প্রতিবেদনমূলক ভিডিওর প্রথমে আমি বেছে নিয়েছি আমাদের জাতীয় পাখি দোয়েলকে প্রতিবেদন তৈরি করার জন্য। চলুন জেনে নেই দোয়েলের আবাসস্থল এবং তাদের প্রকৃতি এবং স্বভাব সম্পর্কে। দোয়েল বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশে বাস করে। তবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ায় সবচেয়ে বেশি তাদের পরিলক্ষিত হয়। দোয়েল সাদা এবং কালো রঙের মিশ্রণে একটি পাখি। এরা সাত থেকে আট ইঞ্চি পর্যন্ত দৈর্ঘ্যে হয়ে থাকে। পুরুষ দোয়েলগুলো গাঢ় কালো রঙের হয়ে থাকে এবং স্ত্রী দোয়েলগুলো কিছুটা বাদামি কালো রঙের হয়ে থাকে এবং প্রজনন মৌসুমে পুরুষ দোয়েলগুলোর এই গাঢ় কালো রং আরও বেশি গাঢ় হয়ে থাকে। দোয়েল পাখি আমাদের চারপাশে বসবাস করে। বিভিন্ন সারগাদা বা আমরা যেখানে আবর্জনা ফেলি তার আশেপাশে এসে থাকতে পছন্দ করে, কেননা সেখানে গুবরে পোকা বা কিছুর আধিক্য বেশি দেখা যায়, যে কারণে তারা সেই সমস্ত এরিয়া, মানুষ যেখানে থাকে তাদের উচ্ছিষ্ট খাদ্যদ্রব্য যেখানে ফেলে সেই সমস্ত এরিয়াতেই দোয়েল পাখি থাকতে সবচেয়ে বেশি পছন্দ করে। খাদ্যাভ্যাস। দোয়েল পাখি একটি সর্বভুক প্রাণী, কেননা এটি সব ধরনের খাবারই খেয়ে থাকে। কীটপতঙ্গ, শুয়োপোকা, বিভিন্ন প্রকার লার্ভা, গুবরে পোকা, কেঁচো, ফুলের মধু, চাল, ডাল, বিভিন্ন শস্যকণা এবং খাবারের উচ্ছিষ্ট অংশ তারা খেয়েই জীবন ধারণ করে। কিছু কিছু ক্ষেত্রে তারা ফুলের মধু সংগ্রহ করতেও তাদেরকে দেখা যায়। প্রজনন। দোয়েল পাখির রিপ্রোডাকশন সিস্টেম বা প্রজনন ক্ষমতা, স্বাভাবিকভাবে তারা প্রজননক্ষম হয় বারো মাস বা এক বছর বয়সে। আমাদের দক্ষিণ এশিয়ায় মার্চ থেকে জুলাই মাসে তাদের প্রজনন মৌসুম শুরু হয়ে থাকে। এরা গাছের কোটরে এবং বিভিন্ন বাসা বিল্ডিংয়ের কার্নিশ বা ইটের ফোকরে বাসা তৈরি করে থাকে। এরা স্বাভাবিকভাবে পাঁচ থেকে ছয়টি ডিম দেয়। স্ত্রী দোয়েল এই ডিমে তা দেয়, আর পুরুষ দোয়েল কাজ করে সিকিউরিটি গার্ডের, অর্থাৎ সে সেই সময় আগ্রাসী হয়ে থাকে এবং ওই বাসার আশেপাশে কোনো পাখি অথবা কাউকে যেতে দেয় না। চোদ্দো থেকে ষোলো দিনেই দোয়েল পাখির ডিম ফুটতে আরম্ভ করে। একদিন অন্তর অন্তর প্রায় চার থেকে পাঁচটি ডিম ফুটে থাকে। মোটামুটি বিশ থেকে বাইশ দিন বয়স পর্যন্ত দোয়েলের বাচ্চাকে দোয়েল পাখি মা বাবা পালাক্রমে ফিডিং করিয়ে থাকে বা খাবার খাইয়ে থাকে। বিশ থেকে বাইশ দিনের পরে দোয়েল পাখি পরিপূর্ণভাবে উঠতে শিখে এবং তারা বাসার বাইরে বের হয়ে যায়। বাসার বাইরে বের হওয়ার পরও কিছুদিন পর্যন্ত দোয়েল পাখি তাদের বাচ্চাদেরকে ফিডিং করিয়ে থাকে এবং তাদের বিভিন্ন খাবারের সোর্স সম্পর্কে ধারণা দিয়ে তাদেরকে আত্মনির্ভরশীল করার চেষ্টা করে থাকে। বাসা থেকে বের হওয়ার পরেও দোয়েল পাখির বাচ্চাদেরকে অন্ততপক্ষে পনেরো থেকে বিশ দিন তারা তাদের সাহচর্যে রাখে এবং কিভাবে জীবন পরিচালনা করতে হবে সেই বিষয়ে তারা তাদের বাচ্চাদের শিক্ষা দেয়। একটি দোয়েল পাখি স্বাভাবিকভাবে প্রকৃতিতে চোদ্দ থেকে পনেরো বছর পর্যন্ত বেঁচে থাকতে সক্ষম এবং ছোট পাখি হলেও তাদের লাইফ স্প্যানটা অনেক বেশি বলা চলে। আমি খুব ক্ষুদ্র পরিসরে আপনাদের আমাদের জাতীয় পাখি দোয়েল সম্পর্কে কিছু মৌলিক তথ্য জানানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আদাব।